হ্যাঁ বন্ধুরা, দেখুন, আজকে এনেছি আমি একটা নূতন শাক। এই শাকটা হচ্ছে গাধামণি শাক। এই শাক দিয়ে আজকের একটা নতুন রেসিপি বানাবো। তো বন্ধুরা, প্রথমে শাকটা আমি দেখুন কেটে নিচ্ছি। শাকগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। কাটার পরে কি বানাবো তারপরে ঠিক করবো, আগে তো কেটে নিই। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা। এবার আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু তেল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা, দিয়েছি পেঁয়াজের কুচি, লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরেটা আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা আলু। লবণ দিলাম একটু, হলুদ দিচ্ছি একটু। লবণ হলুদ দিয়ে আমি আলুটা মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো হালকা একটু ভাপিয়ে নেব। বন্ধুরা ভাবতে পারেন শাক কি কেউ ভাপিয়ে রান্না করে, কিন্তু না, এই শাকটা কিন্তু হালকা তেতো লাগে, তাই আমি একটু হালকা ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পর রান্না করলে শাকটা খুবই দারুণ লাগবে খেতে, বুঝতেই পারবে না যে এই শাকটা এরকমই লাগতে পারে, তাই আমি হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু এই যে হয়ে গেছে, খুব হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আলুটা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা শাক। আলুতে লবণ দিয়েছিলাম, ওই জন্য একটু অল্প করে দিয়ে দিলাম শাকের লবণ। এবার আমি লবণ দিয়ে সুন্দর করে একটু কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার হালকা করে দিয়ে দেবো একটু জল। দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো। গাধামণি শাক, চিংড়ি মাছ, আলু দিয়ে চচ্চড়ি। চচ্চড়িটা কিন্তু অসাধারণ খেতে লাগে। বন্ধুরা একদিন ট্রাই করে দেখবেন, এই শাকের যে কি স্বাদ, না খেলে বুঝতেই পারবেন না।